ইনসিডেন্টস পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়, but this has to be strictly dealt. This is so wrong. আর
নমস্কার বন্ধুরা, আমি শেফ Siddhartha, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা নিয়ে আসছি। আজকে বন্ধুরা কোনো রান্ধার ভিডিও না, কোনো রেসিপির ভিডিও না। ডক্টর মমিতাকে যে এইভাবে মারা হয়েছে, তো আমার খুবই দুঃখ লেগেছে। আর জানি ভারত ভারতের সব নাগরিকেরই একটু হলেও গায়ে লেগেছে। তো কিন্তু বন্ধুরা, কতগুলা মানুষে কতগুলা উল্টাপাল্টা কমেন্ট করার জন্য আমার মনটা আরো বেশি ভেঙে গেছে বন্ধুরা। তো সৌরভ গাঙ্গুলি ওদিন যেটা মন্তব্য করেছে, খুবই খারাপ মন্তব্য করেছে। তো যদি এই এই জিনিসটাই এই মেয়েটার সাথে না হয়ে যদি সৌরভ গাঙ্গুলির মেয়ের সাথে হতো, তখন কি সৌরভ গাঙ্গুলি এই কথাটাই বলতো না অন্য কিছু বলতো? প্লিজ আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন।
দাদা, গত পরশু দিন যে আরজিকর হসপিটালে যেটা হলো, অর্থাৎ একজন ডাক্তারের সঙ্গে এরকম পাশবিক অত্যাচার এবং খুন,
হ্যাঁ, ভেরি আনফর্চুনেট, ভেরি আনফর্চুনেট। আর স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া উচিত। There should be strict action against it. It's terrible, really really terrible.
আর হাসপাতালে যদি এরকম হয় তাহলে সাধারণ মানুষের।
অ্যাবসলিউটলি, সেই সব জায়গায় সব কিছু সম্ভব, তাই সেরকমভাবে C C T V cameras ট্যামেরাস security system তৈরি রাখা উচিত। এটা যে কোনো জায়গায় হতে পারে, কোইন্সিডেন্টলি হসপিটালই হয়েছে, but strict action should be taken. It's not correct, it's very very wrong, very.
দাদা, মেয়েরা কতটা নিরাপত্তাহীনতায়
না, আমার মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছুকে নিরাপদ না মনে করাটা ঠিক নয়। It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়, but this has to be strictly dealt. This is so wrong. আর মেয়েদের নিরাপত্তা পশ্চিমবাংলা, ভারতবর্ষে সব জায়গায় আছে। তো India is a fantastic country, so is West Bengal. It's a great state, a great city we live in. তো একটা ইনসিডেন্ট দিয়ে জাজ করা উচিত নয়, but strict action should be taken.
কিন্তু সরকারি হসপিটালের নিরাপত্তা তো বাড়ানো উচিত। একটা সরকারি হসপিটালের ভিতরে এই ঘটনা।
নিরাপত্তা সব জায়গায় বাড়ানো উচিত, কারণ পেশেন্ট, ডক্টর, ছেলে মেয়ে তো সব জায়গায় থাকে। Private hospital, public hospital, offices, school, মাঠ, সব জায়গায় থাকে। সো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং
তো বন্ধুরা, আপনারা তো ভিডিওটা সম্পূর্ণ সৌরভ গাঙ্গুলির ভিডিওটা দেখলেনই, তো কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা, কারণ আমি একজন রান্ধার ভিডিও করা মানুষ, আজকে এইটা এটা ভিডিও করতেছি কারণ ঘরে তো আমাদের সবারই মা বোন আসে। তো বন্ধুরা, এই জিনিসটা যাতে নেক্সট টাইম আর কোনোদিন না হয়, আরও যে যে এই কেসটাতে জড়িত তারা যাতে উচিত শিক্ষা পায়। আরও এই মেয়ে বান্ধবী দুইটা যে ওদের ওর সাথে আছিল, তো এই ছেলে ছেলেগুলা যে আঠারো থেকে বিশ জন যে ছেলে ছিল, ওরা যেটা শাস্তি পাবে তার থেকে আমি তো আমি বলবো যে তার থেকে যাতে মেয়ে দুটা দুইজন মেয়ে যে আছিল ওরা যাতে বেশি শাস্তি পায়, যাতে ওদেরকে এরকম শাস্তি দেওয়া হোক যে মেয়ে মেয়ের জাতিটা যাতে বহুত মানে চিন্তায় পড়ে যায় যে কি শাস্তি দিয়েছে। তো আমি একটাই অনুরোধ করব সব বন্ধু বান্ধবীদের। আর এখন আপনাদের একটা রেকর্ডিং শোনাচ্ছি, এই হসপিটাল ম্যানেজমেন্টের মানুষের ফোনে রেকর্ডিংটা করেছিল, ওই রেকর্ডিংটা আমার হাতে এসে পড়েছে, ওই রেকর্ডিংটাও আমি আপনাদেরকে শোনা শোনাচ্ছি। তো রেকর্ডিংটাও শুনুন। তো আপনারা সত্যি করে বলছি, আমি মনে থেকে বলছি যে এই মেয়েটার সাথে যেটা হয়েছে একদম খুবই খারাপ হয়েছে, যাতে এই মেয়েটার সাথে হওয়ার কাণ্ডর পিছনে যে যে আছে সবাই যাতে একদম বড় শাস্তি পায়, তার জন্য আমি ভারত সরকারকে অনুরোধ জানাচ্ছি যে ওনাদেরকে একদম কঠোরতম কঠোর শাস্তি দেওয়া চাই।
আরজিকর।
হ্যাঁ, যেবার থেকে।
হ্যাঁ, আর বলো এবার।
তো হ্যাঁ, বলছি ওটা হয়েছে কি বলতো, ও দুটো অবধি পেশেন্ট দেখেছে, ঠিক আছে?
হুম, মানে রাত্রি দুটো?
পেশেন্ট রাত্রি দুটো, ঠিক আছে, দুটো অবধি পেশেন্ট দেখেছে, দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে, ডিনার করেছে।
আচ্ছা। হুম হুম
করে ও খুব টায়ার্ড ছিল, যেহেতু ছত্রিশ ঘন্টা ডিউটি ছিল, টায়ার্ড ছিল।
হুম
ও কি করেছে, ওই সেমিনার রুমে গিয়ে শুয়ে পড়েছে একটা রেড কালারের ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে।
হুম হুম। কিন্তু মানে সেমিনার রুমে এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুমে টুমে ঘুমানো হয়?
তারপরে
মানে আমি যদিও কোনো আইডিয়া নেই, ওই জন্য জিজ্ঞেস করছি।
না, এবার একটা রেসিডেন্টাল ডক্টর রুমস থাকে, বুঝতে পেরেছিস?
আচ্ছা।
তারপরেও সেমিনার থাকে। এবার সেমিনারে সাম একটা বেড থাকে, আর ডক্টরস রুমে দুটো তিনটে, যেরকম বড় ঘর হবে সেরকম বেড পাতা থাকে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেনলি ডক্টরস রুমে শোয়ার কথা, ঠিক আছে?
হুম
হয়েছিল কি, ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে, কিন্তু ঘুমাচ্ছিল ডক্টরস রুমে।
হুম
যে রুমটা তোর এখন ভাঙা হয়েছে, দেখছে দেখি দেখে- দেখেছিস রুমটা ভেঙেছে, ঠিক বাথরুমের পাশেই, ঠিক আছে?
হুম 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 হুম, একটা ভিডিও দেখছিলাম। হুম
মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা ভেঙে দিয়েছে।
হুম।
অ্যাকচুয়াল কাণ্ড না, কাণ্ডটা ঘটেছে তোর ইয়েতে, উম ওই রুমটার ভেতরে, ডক্টরস রুমে।
ডক্টর রুমে?
ডক্টরস রুমেটা ঘটনাটা ঘটেছে, ওই বডিটাকে
তো
তো ভিডিওটা একটা লাইক করবেন মৌমিতার জন্য, যাতে এই মৌমিতার আত্মায় শান্তি পাক। আরও এই ভিডিওটা যত পারেন প্রতিটা ঘরে ঘরে এই ভিডিওটা প্রচার করুন যে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের কিরকম করে জীবন নষ্ট করতে পারে। বন্ধুরা, আপনারা এই ভিডিওটা যত পারেন শেয়ার করুন, একদম শেয়ার করে ইন্ডিয়ার মানুষকে দেখিয়ে দিন যে আমাদের ইন্ডিয়ার একতা কেমন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আজকের জন্য ধন্যবাদ।